হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম আজকেও ডেলি ব্লগ নিয়ে। চলো আমি এখন রান্না করছি। তো ভাত হয়ে গেছে, ভাতটাকে ফ্যান ঝেড়ে আর এই যে ভিতরে হাতা দিয়ে রেখেছি। আর হাতা থেকে দেখো কত মানে ঢাকনা থেকে জল পড়েছে। আর এই জলটা যদি ভাতে থাক পড়ে তো তাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি সবসময় ভাতে হাতা দিয়ে রাখি। ভাত হয়ে গেছে। আর আজকে যেহেতু বেশি কিছু রান্না করবো না, কেননা শরীরটাও ভালো না, আর এমনি উঠেছি বেলা করে অনেকটাই, তো তার জন্যে বাজার টাজারে যেতে পারিনি। তো ভাবলাম বাড়িতে যা আছে তাই করি। আর মেয়েকে একটু ম্যাগি করে দিয়েছি, ও খেয়ে গেছে। আর বলেছি কিছু খাবার কিনে নিবি, পয়সা দিয়ে দিয়েছি। আর আজকে টিফিন টিফিন কিছু বানাইনি, মানে শরীরটা এত পরিমাণে খারাপ তো কী বলবো। তো সবসময় শরীর তো ভালো যায় না, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এদিকে এই যে আলু ভাজা হচ্ছে, তো ডিমের অমলেট দিয়ে ঝোল করব। তার জন্যে আমি প্রথমে দিয়েছি গোটা জিরে ফোড়নে, আর পেঁয়াজ দিয়েছি। আর আলুটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে দেখতেই। আর এখন আমি এই যে ডিম, ডিমটাকে তিনটে ডিম একসাথে ফাটিয়ে আর পুরো মামলেট মতো করে নিয়েছি, পিস করে নিয়েছি তিন তিনজনার, তো একবেলা তো হয়ে যাবে। তো দেখো এই যে এখন আমি একে একে এই যে তুলে নিচ্ছি, পিস হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ, রাস্তা দিয়ে যা গাড়ি ঘোড়া যাচ্ছে আওয়াজ বুঝতেই পারছি ফোনে। তা রাস্তা ধারে বাড়ি থাকলে যা হয় বলো বন্ধুরা। তো যাই হোক, এখন আমি আলুগুলো বেশ লাল লাল করে ভাজাও হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর দেবো লঙ্কার গুঁড়ো, যেটুকু আছে সেইটুকুই দিয়ে দিই, নেই বেশি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর দেবো এবার পরিমাণ মতো নুন, অল্প করে দিলাম, যদি লাগে আবার পরে দেবো। তো মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। মানে এত মানে আলুটা ভাজা ভাজা মতো হয়ে গেছে, নাড়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। যেহেতু এটা চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলু বেশি সময় লাগে না সেদ্ধ হতে। তো চন্দ্রমুখী আলুটা তো মানে মাংসের সাথে খেতে ভালো লাগে, ওই জন্যে আলাদা এনে রেখেছিলাম। চন্দ্রমুখী আলু এনে রেখেছিলাম আর এমনি আলু এনে এনে রেখেছিলাম। এমনি আলুটা শেষ হয়ে গেছে, তার জন্য চন্দ্রমুখী আলুটা রয়েছে, ওটা দিয়েই আমি এখন রান্না করছি। ওই জন্যে দেখো একদম গলে গেছে। চলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর তোমাদের দাদাভাই দেখো পেঁয়াজ নিয়ে এসেছে, দেখো এক চোখা হয়ে গেছে পেঁয়াজ, এত পেঁয়াজ। আর শুধু দেখো গাড়ি ঘোড়ার আওয়াজ আর গাড়ি ঘোড়ার আওয়াজ, ভালো লাগে, বিরক্ত লেগে যাচ্ছে এই জন্য। আর এখন এই যে জল দিয়ে দেবো।
বেশ মাখা মাখা করবো তরকারিটা, বেশি জল দেবো না। তো দেখো তার জন্য এখন আমি আর এখন ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আবার দু মিনিট পরে ফিরে এলাম। এবার ঢাকাটাকে খুলে দেখবো কেমন হয়েছে। তো দেখো ঝোলটা ফুটছে আর ঝোলের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো দেখি এখন এই যে আলু তো এমনি কষাতে কষাতে আলু সেদ্ধ হয়ে গেছে, আর যেহেতু আলুটা একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি তার জন্যে। আর এখন ফুটে গেছে। আর এখন আমি এই যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কারা কারা ডিমের অমলেট খেতে ভালোবাসো না ডিমের কালিয়া খেতে ভালোবাসো না ডিমের ঝোল খেতে ভালোবাসো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমি একটু ভালো করে নেড়ে দেবো। ডিমগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি অল্প করে মিট মশলা দেবো। মিট মশলা দিয়ে দিলাম, আর একটু ফুটবে। আর এখন একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনি দিলে তো স্বাদটা হয় আর কালারটাও সুন্দর হয়, খেতেও বেশ ভালো লাগে একটু মিষ্টি মিষ্টি হলে, তাই না? তা তোমরা কারা কারা এরকম মিষ্টি খেতে ভালোবাসো জানিও। তরকারির মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। যেহেতু আজকে সকালে একটু কোনো টিফিন করিনি, খিদে পেয়ে গেছে, তার জন্য এখন তরকারিটা হয়ে গেলে আর দুটো ভাত খেয়ে নেবো, নিয়ে তারপর সব কাজ বাজ করবো। মানে এত খিদে পেয়েছে। ওদিকে তরকারিটা হতে থাকুক, আর এদিকে আমি ভাত বেড়ে নিই। ভাতটা যাতে একটু ঠান্ডা হয়ে, কারণ খুব গরম গরম ভাত দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে ভাতের মধ্যে। আর আমরা তো ভাতটা একটু গলা গলা মতো খাই, খুব একটা শক্ত খাই না, তার জন্যে। আর সাথে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, দেখতে একটা পেঁয়াজ দু টুকরো করে নিয়েছি। গরম ভাতের সাথে পেঁয়াজ দিয়ে খেতে যা লাগে না, অসাধারণ লাগে। তো চলো একটু ঢাকাটা খুলে আরেকটু নেড়ে দেবো। আহ যা সেন্ট বেরিয়েছে না, একটু ঝোল ঝোল থাক, নাহলে ডিমে তো আবার টেনে নেবে, আলুতে ডিমেতে একটু ঝোল ঝোল থাকলে। তো বন্ধুরা, আমার ডিমের অমলেট ঝোল রেডি হয়ে গেছে। আর এখন আমি নাবিয়ে নেব। চলো নাবিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, ডিমের ঝোলের কালারটা দেখো কত সুন্দর লাগছে, আবার কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন একটু আমি বেড়ে নিই অল্প করে, মানে খিদে পেয়েছে বুঝতেই পারছো। খেয়ে দেখ খেয়ে দেখি কেমন হয়েছে। আর গরম গরমটা তো খাওয়া যাবে না, যাই হোক অল্প অল্প করে নিয়ে নিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো। তো ভাত বেড়ে রেডি করে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিয়ে আবার দেখা হবে। টাটা।